করেন করেন, বাকি আমি ওর সাথে নত হব না।
ওর সাথে নত হয় না, ওর সাথে তোমার নত কেন?
আর আম্মু,
তুমি অন্যায় করেছো। আমি চোখের সামনে আজকে সাক্ষী দেবো যে অন্যায় করেছো।
আমি অন্যায় করি নাই, আপনি হাজার সাক্ষী দেন কিন্তু আমি অন্যায়, কোনো লাভ নাই, কোনো লাভ
আমি সাক্ষী দিয়ে দেবো যে তুমি অন্যায় করতেছো।
কথায় কথায় গায়ে হাত তোলা কোন ধরনের নাই?
নাই।
হ্যাঁ, আমি আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি
আরো আস্তে, বাস বাস,
আমি আপনার সাথে থাকতে চাচ্ছি না তালহা।
যে শাশুড়ির গায়ে হাত তুলবে
লোকজন ডাকেন, কিভাবে এটা ই করেন করেন।
আরো আস্তে কথা বলবি।
যে জামাই।
আমি তোর কথার গোলাম না, আমার যা মন চাই করবো।
না, আমি তো আপনার সাথে থাকতে চাচ্ছি না, আমি আপনার সাথে থাকবো না তালহা।
চলে যাবা, গাড়ি বসে যা যা।
না, তালাক দিয়ে দেন।
আমি তোর কথা চলি না, তোর কথা আমি চলি না। কিন্তু ফোনটা কিন্তু নিয়ে ভেঙে ফেলবে একদম।
ফোনটা।
সে বলে কি যে পুরুষরা যদি তোমরা দুই বউ রাখতে পারো, একটা মেয়ে কেন পারবে না? এই হচ্ছে তার টেন্ডেন্সি, আল্লাহ মাফ করে।
আমার হাজবেন্ড মেয়েদেরকে ধরে আর ছাড়ে, এবং আমি তালাক চাইলেও তালাক দেয় না, মানে কি মোট কথা আমাকে জিম্মি করে রাখা।
আমি তার লাইফে, আমার কাছে সে প্রথম আমার লাইফে, বাকি তার লাইফে আমি তৃতীয় বা চতুর্থ।
এটা দেখে দেখে নয়টা পর্যন্ত আমি কনফার্ম করতে পেরেছি যে এই নয়টা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তদন্ত করলে পাবেন। তিনটার তো কাগজ আছে আমি সহ, বাকিগুলো হচ্ছে উনি মৌখিক বিয়ে করে। আপনি, আমি মুফতি বাদ দিলাম, আমি ধরে নিলাম তা সে একটা সাধারণ মানুষ, সেই মানুষও এরকম কিভাবে হতে পারে যে বিয়ে করব করব দুই দিন পরে তাকে টেস্ট করে ছেড়ে দিব।
প্রথম হচ্ছে যে আমার সাথে তার বিয়ে, তো আমি তার লাইফে, আমার কাছে সে প্রথম আমার লাইফে, বাকি তার লাইফে আমি তৃতীয় বা চতুর্থ। আমার এক্সপিরিয়েন্স ছিল না যে বিবাহ লাইফ কেমন হয় কি, বা তার এক্সপিরিয়েন্স আছে যে এই বিবাহ লাইফ কেমন হয় বা কি, কারণ তার কাছে আমি নতুন না। আর এই আমার সাথে আজকে যে মামলাটা হয়েছে, এই মামলাটা এমন না যে নতুন। আপনি তাদের তার আগের হিস্ট্রিগুলোতে এই সেম মামলা, সেম অভিযোগ, সেম সবকিছু। মামলা কি হচ্ছে, নারীদের আছেই দুইটা পুঁজি, যে একটা হচ্ছে তাকে অত্যাচার করা হয় যৌতুক, আরেকটা হচ্ছে যে তার পুরুষের চরিত্র খারাপ। এই দুইটা পুঁজি ছাড়া আসলে পুঁজিই নেই। পূর্ববর্তী এবং মানুষ যে রুবেলের ঘটনাটা জানে, ব্যাপারটা এমন না যে রুবেলের পরেও তার আরেক জায়গায় বিয়ে হয়েছে, সে হয়তো আলেম ছিল না কিন্তু দিনদার ছিল, সেখানেও সেই স্বামীর সাথে একই ধরনের আচরণ।
আমি ওই ফোনটা ধরি, খোলা খোলা পেয়েছি যেহেতু ফোনটা ধরি, ধরে আমি মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ দেখি। তো ওইগুলো দেখে দেখলাম অনেক মেয়েদের সাথে চ্যাটিং, অনেক মেয়েদের সাথে তার পার্সোনাল অনেক নোংরা নোংরা চ্যাটিং। আমি তখন মনে হলো যে জাস্ট আকাশ থেকে পড়লাম, মানে এটা আমি কি দেখছি, মানে কার সাথে কি, মানে একটা জেনারেল, আমি আমি কাকে বিয়ে করেছি, মানে আমার তখন ওই ফিলটা হলো। আমি চার বছর পরে যে বিয়ের, তখন আমি প্রেগনেন্ট অলরেডি।
তো ওইটা দেখার পরে আমি বললাম এগুলো কি? তখন বলল যে কেউ ওয়াইফ ছিল, কেউ এখনো একজন, তখন বর্তমান তখন একজন ছিল, মানে যে রানিং। কিছুই জানি না আমি, আমি কিছুই জানি না তার, মানে তার যে এদিক দিয়ে এত কিছু আমি কিছু এগুলো জানি না। আমি মুফতি বাদ দিলাম, আমি ধরে নিলাম তার সে একটা সাধারণ মানুষ, সেই মানুষও এরকম কিভাবে হতে পারে যে বিয়ে করব করব দুই দিন পরে তাকে টেস্ট করে ছেড়ে দিব, চার দিন ব্যবহার করে ছেড়ে দিব, এই মানসিকতা, তার নিয়তটা কি? সে যদি এরকম হতো, হ্যাঁ আমার বিয়ে করার ইচ্ছা, আমি বিয়ে করব, চারটা বউ রাখবো, তাদেরকে ইনসাফের সাথে সুন্দর করে রাখবো, তুমি রাখো সমস্যা নেই।
ইতিপূর্বে তাকে অধিকার দেওয়া দুই দুইটা তালাক তাকে অধিকার দেওয়া হয়েছে, সে দুই তালাক সে নিচে নেওয়ার পরে আবার সে ঘুরে এসে থাকছে, তার কিন্তু এখন অনলি লাস্ট তালাক বাকি। কিন্তু যখন বাচ্চা হয়ে গেছে এবং দেখছে আমি বাচ্চার প্রতি দুর্বল, বাচ্চাকে নিয়ে আমি যখন এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানার পরে যখন থেকে আমি দেখতেছি না এইখানে আমার এই বাচ্চাকে লালন পালন করা সম্ভব না, নানির থেকে দূরে সরায় তাদের থেকে আলাদা করে এবং তার মেয়েকে আমি আলাদা করে, তখন থেকেই তার শত্রুতা শুরু। এবং এই যে তার মার যে অভ্যাসগুলো আগে শুনছি, আমার এখানে এসে আমি তো বিয়ে করছি তার মেয়েকে, আমার তো তার মাকে পালা আমার জন্য ফরজ না কিছু না, তার মেয়ের সেম অভ্যাসগুলো শুরু হয়। আমার ব্যাংকের থেকে কার্ড নিয়ে যখন তখন মানে ওই যে ফেসবুকে যে বুস্টিং করে সেই সেখান থেকে কার্ডের নাম্বার নিয়ে, এর আগে ইতিপূর্বে তেরো লক্ষ টাকা নিয়ে যায়, সেটাকে নিয়ে আমি মীমাংসা করি, সে টাকা সে পরে ফেরত না দিয়ে পরে তার একটা জমি ছিল সেটা লিখে দেয়। এরপর আবার শুরু হয় একের পর লেনদেন। যখন এগুলো শুরু করি তখন সে আমাকে এই বাচ্চাকে নিয়ে ব্ল্যাকমেল শুরু করে যে আমি বাচ্চাকে এই প্রায় বছর দেড়েক আগে যে আমি বাচ্চাকে নিয়ে টর্চার করি, মারামারি করি, এইভাবে সে একাধিকবার বাসায় পুলিশ আনে, একাধিকবার যখন তখন ফোন দিলেই বাসায় পুলিশ চলে আসে, পুলিশ এসে দেখে যে ভাই ঘটনা তো উল্টা, চলে যায়। এর এরপরে তার শুরু হয় তার নারীবাদী যে আচরণগুলো, মানে বোরকা পরছে বাস এটাই, কিন্তু বোরকা পরা নারীবাদী। সে যখন আমি বলি যে তার আপনার আম্মা কিভাবে আমাকে এইভাবে লুকায় আছে আরেকটা স্বামী থাকা অবস্থায় একসাথে দুই স্বামী, তার টেন্ডেন্সি সে ফেসবুকে লেখালেখি করে যে সে একাধিক বিবাহ আর কি কি বিবাহ সে লেখালেখি করে, প্রোগ্রাম করে, অথচ সে বলে কি যে পুরুষরা যদি তোমরা দুই বউ রাখতে পারো একটা মেয়ে কেন পারবে না, এই তো তার টেন্ডেন্সি। আল্লাহ মাফ করে, আল্লাহ মাফ করে। আমি তখন আশ্চর্য হয়ে যাই ভাই, তার মারকে নিয়ে প্রশ্ন করার কারণে তার এই টেন্ডেন্সি, এবং সে নিজেও সেই টেন্ডেন্সি ধারণ করে, আল্লাহ মাফ করুক। তো এক পর্যায়ে যখন এটা নিয়ে এবং সে বিভিন্ন ওলামা একরামদেরকে ফোন দিয়ে মাসলা নিয়ে এটা ই করতে চায়, আমাকে সে যে আজকে যে তার উকিল বলল যে আমি বাচ্চার ক্ষেত্রে সমকামী, প্রায় এক দেড় বছর আগের থেকে সে এটা মানুষকে প্রচার করে যে একটা বাচ্চা তিন বছরের বাচ্চা, এখন তার বয়স চার বছর তিন মাস, তার সাথে নাকি একটা বাপ সমকামী, মাউজবিল্লাহ তাআলা, মানে কি ধরনের মানে মিথ্যাচার এবং নাটকীয়তা তার হইলে আল্লাহ পাক আল্লাহ পাক হেফাজত করেন।
যেটা বাচ্চার সাথে আমি এরকম অনেক সময় হয় খুব অস্বস্তিকর বলতে গেলে। আমি রুমে ও আর বাচ্চা যখন একসাথে একা থাকে, আমি হয়তো রান্না করে তরকারি নাড়া দিয়ে রুমের মধ্যে যাব, দেখছি যে ওর মানে লিপসে টাঙে মানে ইয়ে করছে। তো এইটা দেখে আমি আমি তখন এগুলো কি? তো তখন বলে কি সমস্যা? আমি বলি, কি সমস্যা মানে এটা তো এটা তো হাজবেন্ড ওয়াইফরা করে, এটা কি মানে এটা এটা
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে বিকৃত মস্তিষ্কের মানুষ?
ওই না হলে না আমার বাচ্চার সাথে কেন এটা করবে? আমার বাচ্চা জিব্বার এবং আমার আমার কান্না আসছে বলতে গেলে, আমার বাচ্চাকে মানে এটা কেন করবে? এবং তাকে এটা নিয়ে কিছু বলতে গেলে সে আমাকে তখনও মারতো।
এবং টাকা পয়সার ক্ষেত্রে তো আল্লাহ মাফ করুক, সে যে বলে যে পঞ্চাশ লক্ষ টাকা তার এই, তার পুঁজি কোথায়, তার ভিত্তি কোথায়, সে কোত্থেকে, সে তার ইনকাম ট্যাক্স সে কোত্থেকে, সে কি টাকা পাইছে কোত্থেকে কি। এই যে বিগত এক মাস যাবৎ সে লিখতেছিল গৃহবন্দী গৃহবন্দী, এই গৃহবন্দী ব্যাপারটার মূল মূল কি? সে আমার বাসায় বসে থেকে সে দুনিয়ার ফেসবুকিং করতেছে, সে সব জায়গায় যোগাযোগ করতেছে, সে বলতেছে যে গৃহবন্দী কেন? কারণ বিয়ের পর থেকে তার টেন্ডেন্সি এমন যে ঠিক আছে তুমি আমার হাজবেন্ড, বাকি আমি কোথায় যাব না যাব এটা আমার অধিকার, আমি কি করব না করব সেটা আমার অধিকার, আমি কোন পুরুষ সাথে যোগাযোগ করব না করব আমার অধিকার। যে টেন্ডেন্সি মানুষের নারীবাদীর হয়, সেম টেন্ডেন্সি তার।
আমি আমার মানে আমাকে জিম্মি করে রাখা, আমার বাসা থেকে বের হওয়ার পারমিশন নেই, আমি কোথাও আমাকে দাঁড়ো, আপনি আমার বাসায় দারোয়ানের কাছে যাবেন জিজ্ঞেস করবেন আমি মাসে কয়বার বের হই। আমার আম্মার বাসা আমার বাসা থেকে তিনটা চারটা বাসার পরে আমি সেখানেও মনে হয় মাসে একবার যাই না। মানে আমার এরকম ভাবে এরকম আমার ফোনে কখনোই পাসওয়ার্ড থাকে না, আমার ফোনটাও এরকম মানে কোনো প্রাইভেসি ছাড়া। মানে আমি তো সাধারণ মায়ের মতো মা, বাচ্চা পালতেছি, সংসার করছি, রান্না করছি, টাকা খরচ করছি, বাজার কাকে দিয়ে করাবো সেটাও আমার চিন্তা। আর উনি সারাদিন ঘুম, মহিলা আর মানে সারা রাত জেগে মহিলাদের সাথে এসব, আর সারাদিন ঘুম, তার লাইফটা ছিল এইটা।
কেন আসলে বাচ্চার প্রতি তার আক্রোশ জন্মায়?
বাচ্চার প্রতি আক্রোশটা আসলে এটা দুই দুইটা সাইড। এক হচ্ছে আমাকে যখন মারে, বাসার মধ্যে আমরা তিনজন মানুষ, সে, আমি আর বাচ্চা। তো আমাকে যখন মারতে মারতে আসে, বাচ্চাটা এখন তো বয়স চার বছর, একটু তো বোঝে, ও কথা বলতে মাত্র শিখছে কথা বলা। তো ও হচ্ছে তখন আম্মুকে মারছে, আম্মু আমাকে ধরতে আসে যে আম্মু বাবা আম্মুকে মেরো না মেরো না, don't do don't do it, এরকম বলতে থাকে। তখন ওকে সর সর বলে ওকে কোথাও ধাক্কা দেয়, হয়তো কখনো খাটের কোনায় যেয়ে পড়ে এখানে থুতনাতে লেগে যায়, কখনো যে কপাল ফেটে যায়, কখনো মাথা ফেটে যায়, কখনো রাগের বশবর্তীতে ওকেও চড় মেরে একদিন ছবি দেখবেন যে নাক মুখ ফোলা, পোড়া মুখটা ফোলা। ও আমি একটা ইয়েতে দেখলাম এক জায়গায় ও বলেছে বা ও অন্য লয়ারকে দিয়ে বলেছে যে ওর নাক থেকে রক্ত পড়া একটা অসুখ।
তো অসুখ হলে তো শুধু নাক দিয়ে রক্ত পড়বে, মুখ তো ফুলবে না। মুখ ফুলবে কখন? যখন আপনি ওইটাকে এমন জোরে একটা চড় মারবেন তখন।
আর কাটা দাঁত।
তো এবং পায়ের মধ্যে জখম করা, মানে কাটা, যে এটা কোনায় লেগে যে যে আমার যে কোনায় হঠাৎ কিছু ধারালোতে ব্যথা পাই, তো এইভাবে আমিও মার খেয়ে রক্তাক্ত হয়ে ফ্লোরে পড়া, আমার বাচ্চাও এদিকে রক্তাক্ত হয়ে পড়া। ইন্টারকম বন্ধ করে দেয় যাতে কোনো কল না আসতে পারে, আমার ফোন নিয়ে যায়। এভাবে করে সাত আট দিন লাগাতার ঘরবন্দি আমরা সবাই থাকি, মানে সে রাখে যাতে করে কেউ ঢুকতেও না পারে, বের হতেও না পারে। কাজের বুয়া আসছে, এই যাও তোমার আজকে কাজ নাই, মানে সে ঢুকলে তো আমাদের দেখে ফেলবে এই অবস্থায়। এভাবে আমরা মানে কি বলে মানে আয়না ঘর ছিল একটা, মানে যে বাসাটায় আমি আছি এখনো, মানে একটা আয়না ঘর করে উনি রেখেছিলেন যে উনি ইচ্ছা মতো খালি মেয়েদেরকে বিয়ে করবে আর ছাড়বে। আমি বিজনেস করি, আমার বিজনেস থেকে যা টাকা আসে আপনি দেখবেন যে আমার মানে আমার পেজটা কিন্তু বড় একটা পেজ, ছোটখাটো কোনো পেজ না, সেভেন্টি থাউজেন্ড প্লাস লাইক দেওয়া একটা পেজ, বেবি প্ল্যান্ট বাচ্চাদের এখন আলহামদুলিল্লাহ অনেক সেল হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো করে চলতে পারি আমি।
ইম্পোর্ট করেন বিদেশ থেকে ইম্পোর্ট করেন।
ওই ওই টাকা দিয়ে মানে তার তো আর কোনো টাকার টেনশন নাই, সংসার পালার টেনশন নাই। সে বা তার মতো আমোদ ফুর্তি করে, আর বাসায় এরকম কিছু থেকে কিছু হলেই কিছু থেকে কিছু হলেই মানে এটা আসলে কোনো, আপনি এখন জিজ্ঞেস করেন যে আসলে মারে কেন, মারে কেন, হ্যাঁ এটা একটা
মারে কেন?
বিয়ের কথা জানতে পারলাম।
প্রশ্ন আসে যে মারে কেন। ধরেন আমি যদি তাকে বলি যে তালহা তুমি সারাদিন ঘুমাচ্ছ, সারা রাত তুমি যদি রুমটা লক করে ঘুমিয়ে থাকো, এই বাচ্চাটা তো অন্ধকার রুমে থাকতে পারবে না। একটা অন্ধকার রুমে একটা বাচ্চা কতক্ষণ আটকে রাখবো, তুমি তাহলে অন্য রুমে গিয়ে ঘুমাও। এটা বললাম কেন, সে এবার আমাকে মারতে চলে আসলো এরকম। এরপরে আহ আমি মানে যখন তার টাকা লাগবে যে টাকা দাও, তো আমি যদি বলি যে তুমি চাইলেই কি আমি তোমাকে টাকা দিব, আমি এই টাকার গাছ নাকি, তোমার সংসার চালাচ্ছি এটাই তো বেশি, তো না আমার টাকা লাগবে, তখন সে টাকা লাগবে, তো তখন দিতে পারে দিতে পারবি না, বিজনেস করছি কেন এখানে, আমার বিজনেস করবি টাকা দিবি না, দিতে হবে, তখন মারপিট।
টাকা টাকা না দিলে রেস্টুরেন্টের মানধন বাড়াবে।
মারপিট ম্যাক্সিমাম এটা নিয়ে, মারপিট মূলত এটাই যে তার টাকা, কারণ তার হচ্ছে সে সবকিছু।
বাচ্চা থেকে টাকা দেয় না।
সে এদিকে তালাক চায় আর ওদিকে সে মামলা করে যে আমি তাকে যৌতুকের জন্য টাকা চাচ্ছি এবং তাকে ইতিপূর্বে কোনো ভরণ পোষণ দিই নেই, বাচ্চাকে মারতেছি এবং আমি যৌতুক না দেওয়ার কারণে আমি তালাক দিতে চাচ্ছি। অর্থাৎ সে আমাকে এভাবে আটকাচ্ছে যে আমি মানুষকে দেখাবে সে তালাক চাচ্ছে, আর কেসের মামলায় সে আমাকে ফাঁসায় রাখছে যে আমি তাকে তালাক দিতে চাচ্ছি যৌতুকের কারণে সে চাচ্ছে না।
এই তার ছিল ভিতরের পরিকল্পনা এবং বাইরের অবস্থা।
আমাদের যখন মামলা আমি করি গোপনে, করার পরে তার পরের দিন সে দুবাই যাওয়ার প্ল্যান করে, প্ল্যান করে সে হচ্ছে আমার বিজনেসের মালামাল বাসায় সাত আটজন পুরুষ ঢুকিয়ে আমার গলায় ছুরি আটকে, আমার বাচ্চার গলায় ছুরি আটকে, আমার ফোন দুইটা নিয়ে, আমার বাচ্চার পাসপোর্ট নিয়ে সে আমার মালামাল নিয়ে ট্রাক ভরে চলে যায়। এই লোকটা একটা প্রতারক, একটা ভণ্ড। তখন থেকেই তো সে আমাকে তালাক দিবে না, এবং এটার জন্যই আমাদের সমস্যাটা আরো বেশি, যে এইরকম একটা মানসিকতা যে লালন করে যে আমি হচ্ছে বিয়ে করবো আর ছাড়বো, সেই ধরনের মানুষ, এবং সে আমার বাচ্চার সাথে এই ধরনের আচরণ করে, এটা তো আমি প্রতি মুহূর্তে আতঙ্ক আমার জন্য, এটা তো অসম্ভব। আমার প্রবলেম, আমার এখানে দুইটা দাবি। এক হচ্ছে আমি, সে আমাকে সুন্দর মতো করে তালাক দিয়ে দিবে এবং তাকে শাস্তি পেতে হবে, সে আমাকে যেভাবে শারীরিক নির্যাতন করেছে, আমার বাচ্চাকে যেভাবে করেছে, আমাকে যখন মারতে আসে, আমার বাচ্চাকে যখন মারে রক্তাক্ত হয়ে যায়, তখন এটা কোনো মাই তো সহ্য করতে পারে না, এটা কোনো মাই সহ্য করতে পারবে না। তো আমি আমার বাচ্চার সেফটির জন্য ক্যামেরার সামনে আসছি। আমি যখন মিডিয়া ছেড়ে দিয়ে দিনের পথে আসি, সব চ্যানেল আমাকে কল দিয়েছিল ইন্টারভিউ দেওয়ার জন্য, যে একটা ইন্টারভিউ দেন ফেসবুক, একটা আপনি কেন চলে গেলেন শোবিজ থেকে। আমি আমাকে পাননি আপনারা কখনো, আপনারা বলতে পারবেন না আমাকে ক্যামেরার সামনে তখন পেয়েছেন। আজকে আমি আমার বাচ্চার নিরাপত্তার জন্য একটা মা হিসেবে আসছি, যে সঠিক বিচার যেন হয় এই জানোয়ারটার, আমার বাচ্চাটা যেন সেফ থাকে এই জানোয়ারের কাছ থেকে। এটার জন্য আমি আজকে কোনো কিছু না, আমি একটা মা হয়ে আমার সন্তানের নিরাপত্তার জন্য আপনাদের সাথে কথা বলছি, আর কিছু না। এটাই হচ্ছে আমার কথা।
আপুর সাথে আমার কয়েক বছর যাবতই আপু আমার আইডিতে আছেন। বিশেষ করে আপুর একটা বই বের হওয়ার পর, মানে সে যে মডেলিং জগৎ ছেড়ে সে যে ইসলামিক দিনের লাইনে যে চলে আসলো, তারপর থেকেই মানে আপুর সাথে আমার ফেসবুকে কথা হয়, একদম বোনের মতো সম্পর্ক। তো আপুর সাথে যে এইসব হচ্ছে, আমি কয়েকদিন যাবতই আপু আমাকে ফেসবুকে জানাচ্ছিল মেসেঞ্জারে যে আপু আমি এরকম নির্যাতনের শিকার, বিভিন্ন ছবি বিভিন্ন ভিডিও এসব কিছু দিচ্ছিল। তো সর্বশেষ আপু যেহেতু একটা বাচ্চা আছে, আমি আপুকে বুঝাচ্ছিলাম যে আপু বাচ্চাটার কথা চিন্তা করে হলে আপনি একটু মানিয়ে সংসার করেন। তো পরবর্তীতে যখন আপু আমাকে সব বিষয় খুলে বললেন এবং আমাকে বললেন যে আপু আমাকে তো, আমি যখন তার সর্বশেষ কথার বিয়ের কথাটা জেনে ফেলেছি, আমাকে মারধর করে আমাকে বাসাতে আটকিয়ে রেখেছে, তো আপনি আসেন, আমি বেরোতে পারছি না, আমাকে একটু হেল্প করেন। আমি তো আসলে একজন আইনজীবী হিসেবে আপুর বাসায় যাইনি। প্রথমত আমি মানবাধিকার নিয়ে কাজ করি, নারীদের নিয়ে কাজ করি, আর প্রথমত আমি একজন মানুষ, আমি একজন নারী। আমার দিনের বোন আমাকে বলছে যে তার চার বছরের বাচ্চা সহ তাকে বাসায় আটকিয়ে রেখেছে, আমাকে বিভিন্ন ছবি ভিডিও দিয়েছে।
তো আমি না পেরে পরে আমি আপুর বাসায় গিয়েছি, গিয়ে দেখেছি যে না, ঘটনাটি সত্য। আপুর শরীরে বিভিন্ন জায়গায় মায়ের আঘাত ছিল, বাচ্চার শরীরে বিভিন্ন জায়গায় ইনজুর ছিল। এগুলো দেখার পর আমি আপুকে বলি যে আপু দেখেন সম্ভব হয় কিনা একটু সংসার করা, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। তো পরে আপু আমাকে একে একে সব এভিডেন্সগুলো পাঠাতে থাকে, তালহা সাহেবের যে একাধিক বিয়ে, তারপরে যে ওনাদের যে মারধর নির্যাতন। তো তারপর আসলে আপু বলে যে না আপু আপনি মামলা ফাইল করেন, আমি আসলে আর পারছি না। তারপর আমি অ্যাজ এ লয়ার আমি হচ্ছে আপনার মামলাটা রেডি করি। রেডি করার পরও আপু আমাকে বলে যে না আপু আমি আর একটু দেখি। কিন্তু সর্বশেষ যেটা হয় আপনার মে মাসের দশ তারিখে আপনার আনুমানিক সকাল সাতটার দিকে তালহা ভাইয়া আপুকে আর বাবুকে খুবই ভোর চারটার দিকে তালহা ভাইয়া আপু আর আপুকে অনেক মারধর করে।
না, ভোর চারটার দিকে।
এক পর্যায়ে বাবু ঘুম থেকে উঠে যায়, আপুকে মারামারি শেষ হলে সে বেবিকে অনেক মারধর করে। তো পরবর্তীতে তখন আপুর মোবাইলটা সে নেয় না। আপু আমাকে ফোন দিয়ে আমাকে এগুলো শুনে, আমি লাইনে ছিলাম, তো আমার কতটা খারাপ লাগছিল। তখন তো আমি একজন লয়ার হিসেবে ই করছি না, আমি একজন মানুষ হিসেবে ই করছি।
আচ্ছা, এখন প্রশ্ন আসবে যে হঠাৎ করে সকালে মারলো কেন?
জি,
এটা হচ্ছে যে রাতের বেলা আমি বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, তো এটা ছিল আমার অপরাধ। মানে হয়তো মানে তাকে টাইম দেওয়া উচিত ছিল, তাকে হয়তো টাইম দিতে পারিনি আমি। তো বাচ্চা আমি ক্লান্তিতে বাচ্চাকে ঘুম পাড়াতে, সব মায়েরাই জানে যে মায়েরা অনেক সময় বাচ্চা ঘুমাতে নিজেও ঘুমিয়ে যায়।
ঘুমিয়ে যায়।
তো এই অপরাধে ভোরবেলা নামাজের সময় এরকম, তার তো সারা রাত জেগে থাকে, তো সে ফজরের টাইমে ওই টাইমে উঠে নামাজের জন্য প্রথমে ডেকে এরপরে শুরু চিল্লাচিল্লি শুরু করেছে, এরপরে মারামারি।
আচ্ছা, তো তারপর আর কি আপু আমাকে বলে আমি মামলাটা রেডি করি। তো রেডি করার পর আসলে আপু যা যেতে পারবে কিনা মামলাটা করতে সেটা আপু শিওর ছিল না, কারণ আপুকে তো বাসা থেকে বের হতে দেয় না। এর আগে আমি দুই দিন কোর্টে ওয়েট করেছি, আপু আসতে পারেনি। তো সর্বশেষ আপু বারো তারিখে হচ্ছে আপনার কোর্টে আসেন। কোর্টে আসেন এর আগে হচ্ছে আপু সোহরাওয়ার্দী মেডিকেলে ডক্টর দেখিয়ে কোনো রকম সে যে সে যে এত ইনজুর তাকে ডক্টরের কাছেও যেতে দেয়নি। কোনো রকম আপু বাসা থেকে পালিয়ে যে মানে বাচ্চার কথা বলে একটা কিছুর কথা বলে সে বাসা থেকে গিয়ে সে হচ্ছে সোহরাওয়ার্দীতে ডক্টর দেখিয়ে সে মেডিকেল সার্টিফিকেট তুলে নিয়ে আসে। তারপর বারো তারিখে আপু আসলে মানে ভাইয়াকে বলে যে সে বাচ্চার চুল কাটাতে যাবে, এরকম কিছু একটা বলে আপু হচ্ছে ঢাকা জজ কোর্টে চলে আসেন। তো তারপর আমি ঢাকা আপনার হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের পঁচিশ নম্বর কোর্টে এক নারী ও শিশু এগারো গ ধারায় একটি মামলা দায়ের করি। মামলাটি এখন আপনার তদন্তাধীন অবস্থায় আছেন, কোর্ট মামলাটি অ্যাকসেপ্ট করেছেন। না, এই বিষয়ে হচ্ছে আমাদের কোর্টগুলো যেগুলো কোর্টে জাস্টিস আছেন তারা আসলে নারী কেন্দ্রিক। তারা আপনার হচ্ছে বিচারের ক্ষেত্রে নারীরা বিচার পায়, কারণ ঘটনা যদি সত্য হয়, আমার সাক্ষ্য প্রমাণ আছে, আমার পর্যাপ্ত এভিডেন্স আমি কোর্টে সাবমিট করেছি, মেডিকেল সার্টিফিকেট, তারপর হচ্ছে একাধিক ছবি, ভিডিও, তাকে যে বা তার বাচ্চাকে যে বিভিন্নভাবে ইনজুর করেছেন, এটা কিন্তু আপনার জাজ বিচারক দেখেছেন।
দেখে তারপর উনি ওনার স্যাটিসফ্যাকশনের জন্য মামলাটি তদন্ত দিয়েছেন। তো তদন্ত রিপোর্ট কোর্টে সাবমিট করার পর রিপোর্টের উপর আমি আশা করছি যে না, আমার মক্কেল ন্যায় বিচার পাবেন। আর আমি আমি ততক্ষণ পর্যন্ত আইনি লড়াই লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার বোন বা আমার মক্কেল ন্যায় বিচার না পায়, একটা চার বছরের বাচ্চা ন্যায় বিচার না পায়। আমি মানবাধিকার নিয়েও কাজ করি, মেয়েদের নিয়ে কাজ করি। আমি শুধু আপুকে একজন মক্কেল হিসেবে দেখিনি না। বিষয়টা হচ্ছে কি, বিভিন্ন লোকজন বা তাদের পক্ষের আইনজীবী যে বিষয়গুলো বলছে যে তালহা ভাইয়া হয়েছে আপনার যে বিয়েগুলো করেছে সেখানে হ্যাপি আপুর সম্মতি ছিল, যেহেতু তালহা সাহেবের পরিবার মেনে নেয়নি। তো তালহা সাহেব যদি ইসলামে কিন্তু চারটা বিয়ের বৈধতা আছে, কিন্তু আপনাকে নিয়ে ইসলাম কি বলেছে, আপনি চারজনকে সমান চোখে রাখবেন। আপনি যদি চারটা বিয়ে করে থাকেন আপনার চারজন স্ত্রীকে সমানভাবে বাসস্থান, তার কাপড় চোপড় সমান চোখে দেখতে হবে। এখন উনি যদি ভালো মতো সামাজিক স্বীকৃতি দিয়ে উনি যদি বিয়ে করে রাখতেন তাহলে কিন্তু হ্যাপি আপুর কোনো প্রবলেম ছিল না, কিন্তু উনি তো সেটা রাখেনি। আপনি জানেন কি উনি যে চতুর্থ বিয়েটা করেছেন ওই ঘরেও তার একটা মেয়ে আছে, কিন্তু উনি মেয়েটাকে কখনোই দেখতে চান না। ওনার বাসা থেকে জাস্ট দশ হাজার টাকা খরচ দিয়ে দেন।
আগে দিত পাঁচ হাজার, এখন দশ হাজার করে খরচ।
হ্যাঁ, এখন দশ হাজার টাকা দিয়ে দেন। আমার কথা হচ্ছে কি, আমাদের আইনে আমরা এভিডেন্সে বিশ্বাসী। উনি যে বিয়েগুলো করেছেন আমাদের কাছে তো তিনটা ডকুমেন্টসই আছে, আর আদার্স বিষয়গুলো যথেষ্ট আপনার হচ্ছে স্ক্রিনশট, ভিডিও, ছবি। আর এই মেয়েগুলাও আমাদের কাছে মানে আমি আরেকটু বলি, আমি আপুর এই মামলাটা নেওয়ার পর আমার কাছে অনেক ভিকটিম হচ্ছে আমার কাছে কন্ট্যাক্ট করছে, বারো থেকে তেরো বছরের মেয়ে, বিভিন্ন আলেমদের বিরুদ্ধে, মানে বিভিন্ন বিষয় নিয়েই করছে।
ওইটা থাক থাক।
তো আমি আসলে ইসলাম বিদ্বেষী না, আমার কথা যে যারা প্রকৃত আলেম, আমার ছেলেটাও হিফজ করছে, তারা আমাদের, আমরাও চাই তারা আমরা দিনের পথ থেকে, আমিও নামাজ দোয়া পড়ি, আমিও একজন মুসলিম, আমি চাই যে যারা এরকম মুখোশধারী লেবাসধারী যারা আছে, যে একাধিক বিয়ে করছে, হ্যাঁ একাধিক বিয়ে ইসলামে বৈধ আছে, কিন্তু আপনার সে একজন মেয়ে পেলেই সে মানে নতুন একজন ডিভোর্সি মেয়ে পাচ্ছে, সে তার একজন ওয়াইফ ছেড়ে দিয়ে আরেকজনকে বিয়ে করছে, এটা তো সে মেয়েদের জীবন নষ্ট করছে।
মানে বিয়েটাকে খেলার মতো না করতে, একটা প্লে না করে।
খেলার মতো আটটা দশটা বারোটা, ইসলাম তো এটা বলেনি। আমাদের নবীজি চারটি বা পাঁচটি বিয়ে যে করেছিলেন, আমি জানি না আনুমানিক বলছি আমি, সে কিন্তু সবাইকে সমান চোখে দিয়ে দেখেছে, সে কিন্তু কোনো বউকে ছেড়ে দেয়নি। কিন্তু এখন
না ওইটা না, ছাড়াটাও আছে বাবু, ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হচ্ছে এখনো ইসলামের নিয়ম একসাথে সর্বোচ্চ চারজনকে রাখা যায় সমতার সাথে।
হ্যাঁ আপনি দেখেন আমাদের সৌদি আরবে যেটা করে তাতে কিন্তু একাধিক স্ত্রী আছে অনেক মুসলিম কান্ট্রিতে, কিন্তু তারা তাদেরকে সমান চোখে দেখে। আমার কথা যে তালহা সাহেব যদি সবাইকে সমানভাবে রাখতো তাহলে হ্যাপি আপুর কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, এখন আমার বিষয় হচ্ছে যে উনি যেহেতু এতগুলো বিয়ে করে ফেলেছে, আর কোনো মেয়ের জীবন যেন নষ্ট না হয়।